বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আরেকটি নতুন ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। ঈদের দিন তো আমাদের মানে ঈদ তো আমাদের চলতেই আছে, এখনও ঈদের দিনটার রেশ কাটতেই পারি নাই। মানে ঈদ আরও কতদিন চলবে জানি না, তবে ঈদের দাওয়াতে আমরা গিয়েছিলাম মামির বাসায়। আজকে সেই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে ল্যাভেন্ডার গাছটা এত বেশি ভালো লাগতেছিল, আর মৌমাছিগুলো মৌ মৌ করতেছিল, সবগুলো দেখতে এত বেশি ভালো লাগতেছিল। আমি ভাবলাম যে একটু ভিডিও করে নেই, আপনাদের জন্য শেয়ার করব। দেখতে পাচ্ছেন কি সুন্দর মৌমাছিগুলো ফুলের একদম মাঝখানে যাচ্ছে, মধু খাচ্ছে, আবার নিচে নামতেছে। এত বেশি ভালো লাগতেছিল, তো কি আর বলবো। তবে ওয়েদার খুবই ভালো ছিল লন্ডনে তখন আমি যখন ভিডিওটা শ্যুট করেছি। তো আজকে মামির বাসায় গিয়ে দেশীয় সব খাবার খেয়েছি, সব মাছের আইটেম ছিল। এই যে দেখতে পাচ্ছেন ভর্তা, মাছ সব বেশি, আর মাংসও ছিল, কারণ বাচ্চারা তো মাংসও খাবে। টেবিলে জায়গা হচ্ছিল না, তাই একটার উপরে আরেকটা রেখে দিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন এখানে আইড় মাছ ছিল, সবজি ছিল, তারপর ইলিশ মাছ ছিল, তারপর অনেক কিছু ছিল। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়ে, ছোটো মাছ, শাক ভাজি, ভর্তা সবই ছিল। তবে স্পেশাল সজনে দিয়ে এখানে ট্যাংরা মাছের ঝোল ছিল। এটা মানে দেশীয় স্বাদটাকে আরও বেশি বাড়িয়ে দিয়েছে মজাটা। আর বিকেলবেলায় যে নাস্তার আইটেম ছিল, তিরামিসু, পুডিং, তারপর এখানে ফ্রুটস সালাদ, তারপরে আছে মামির হাতে স্পেশাল দই, আর ওটা ছিল কেনা দই। তো সব মিলিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকালে গল্প করতেছি। তো কিছুক্ষণ পরে আরও খাবার আছে, আজকে খাবারের উপরেই খাবার মানে থাকবে, কারণ হচ্ছে ঈদ বলে কথা, এত বেশি আইটেম করে মামি কি বলবো। ধন্যবাদ মামিকে এত মজার খাবার খাওয়ানোর জন্য। এখন হচ্ছে দই বড়া, তো এটাকে ডেকোরেশন করতেছে মামি। তো ফ্রিজে রেখে দিয়েছিল, মাসকালাই ডাল দিয়ে এটা বানিয়েছে। তো খুবই মজার একটা খাবার, এটা হেলদিও বটে। তো আমি বেশি একটা দই খেতে পারি না, তবে মামি যখন স্পেশালি হাতে বানায় দইটা তখন আমি একটু খাই। তো এখানে সস দিয়ে দিচ্ছে, অনেক কিছু দিয়ে মামি ডেকোরেশন করবে এখন এটাকে। তো আসলে আমার আমি এই খাবারটা মানে সবসময় অভ্যস্ত না, সেজন্য আমার কাছে এতটা ভালো লাগে না, মোটামুটি লাগে। বাট যারা পছন্দ করে তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে। তবে খাওয়াটা অনেক ভালো পেটের জন্য। তো আমরা আসলে বেশি ঝালটাই প্রেফার করি, তো এই ধরনের খাবারটা আমি খুব মানে কমই খাই। তবে সবাই খুব পছন্দ করেছে, মামি খুব কষ্ট করে বানিয়েছে। এখানে আরেকটা সস বানিয়েছিল, সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছে।
তো এত বেশি ডেকোরেশন করতে পারে মামি, মানে খুব ধৈর্য আছে। মেহমান গেলে কোনটা থেকে কোনটা খাওয়াবে কি করবে মানে পাগল হয়ে যায়। তো এই দিকটা মামির অন্যরকম একটা গুণ। আসলে সবাই মেহমানদারি করতে পারে না, তবে মেহমান দেখলে অনেকেই ভয় পায়, রান্না করে খাওয়াতে চায় না, মানে তেমন একটা আইটেম করে না। বাট মামির বাসায় গেলে একটা অন্যরকম আনন্দ লাগে, যেটা সত্য। আমি সেটাই ভিডিওতে বললাম। আমার অনেক আত্মীয় স্বজনরা ভিডিওটা দেখে, তো সবাই আমার খুব প্রশংসা করে, সবাই আমাকে খুব প্রেফার করে। আলহামদুলিল্লাহ আমি সেই দিক দিয়ে অনেক বেশি গ্লেড, মানে কি বলবো, ভালো লাগে সব মিলায়া আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আরও বেশি মশলাদার মানে চটপটে বানানোর জন্য এটার উপরে আরও বেশি ডেকোরেশন করতেছে। তো মামির ধৈর্যের তো তারিফ করতেই হবে। এখন সবাই মিলে তারপর খাবে বাড়বে। তো ছেলেরা সবাই খেয়ে ফেলেছে, এখন মেয়েদের খাওয়ার পালা। তো প্লেটিং করতেছে। এখন মামি বলতেছে আচ্ছা এখন নিয়ে সব ডেকোরেশন তার শেষ হয়ে গেছে, এখন প্লেটে মানে বাটিতে করে এক একজনে নিয়ে খাবে। তো বিকেলবেলা আসলে সবাই বসে গল্প করে, আর তখন আমরা এই যে নিয়ে নিয়ে বাটিতে করে একজন একজন করে সবাইকে দিতেছি আর খাবার পরিবেশন করে। খাবারের কথা কি বলবো, মামির খাবার সবসময় রান্না অনেক বেশি মজা হয়, অতুলনীয়, রান্নার হাত অনেক ভালো। আর চটপটে খাবার, এটা আরেকদিনের ভিডিওটা এটার সাথে অ্যাড করে দিয়েছি। এটা ওই মামির বাসাতেই ছিল। সেখানে এই যে এখানে খেজুরের পায়েস ছিল, কেক বানিয়েছিল মামি নিজ হাতে। তারপর আমরা আসলে প্রায়ই একজন আরেকজনের বাসায় গিয়ে নাস্তা করি করি, মানে এটা তো মানে অনেক ভিডিও জমে যায় আমার। তো আজকে এই ভিডিওটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। জর্দা ছিল আর ডালের বড়া ছিল। ডালের বড়াটা অনেক বেশি মুচমুচে ছিল আর খেতে অনেক বেশি ভালো লেগেছে। আসলে আমরা বিকেলবেলা মিল একত্রে মিলিত হই, আর মামি অনেক বেশি আইটেম বানায়, আর সেখানে চা কফি গল্প আড্ডা, এই তো। আর লাল চা আমার খুবই পছন্দ। এই তো মানে এক একজনে এক একটা বানিয়ে নিয়ে যায়। আর মামিও এগুলো এত কিছু আইটেম বানিয়েছে, চিন্তা করা যায় কি মজার আইটেমগুলো। আসলে মিল মহব্বত মনের ব্যাপার, সবার সাথে মিল মহব্বত হয় না, আর সবার সাথে সব কিছু শেয়ার করাও যায় না। তো মামি সবার জন্যই করে, এটা মামির কাছে ভালো লাগে, সে পছন্দ করে। তো এখন মামি মানে কেকটা কেটে কেটে বাচ্চাদেরকেও দিবে। বিকেলবেলা চা খাবো আমরা সবাই মিলে আর গল্প করব। আর এই তো সব মিলিয়ে আজকের এই ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন, কমেন্ট সেকশন খোলা আছে, লাইক করবেন, লাইক বাটনে লাইক দিয়ে দিবেন। তো ওই যে ভাবিও ছিল, এটা সেলিম ভাইয়ের ওয়াইফ। তো সব মিলিয়ে ভালো আছি। আল্লাহ হাফেজ।